এদেশের মানুষদেরকে মারি, আর এখন বিজিবি সদস্যকে মেরেছে। বিজিবি সদস্যরা কোথায়? হ্যাঁ, ওরা কোথায়? ওদের সাথে একটা পোশাক আছে, ওদের সাথে একটা বুট জুতা আছে, ওদের কাছে একটা রাইফেল আছে, ওদের ভিতরে মানুষত্ব নাই, রক্ত নাই, ওদের হিম্মত সাহস নাই, ধ্বংস করে ফেলছে, সব শেষ হয়ে গেছে। আজকে বাংলাদেশের মানুষগুলোর অবস্থা কি দেখেন? দেখেন, শীত পড়তে পারে নাই, শীত এখনো পড়তে পারে নাই, এর মধ্যে কোনো কিছু বন্ধের আভাস না আসলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। আপনি চিন্তা করছেন? আপনি চিন্তা করছেন? কোভিড, মার্কেট বন্ধ হয় না, বাজার বন্ধ হয় না, কিচ্ছু বন্ধ হয় না। কি বন্ধ করতে হবে? শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। আপনি চিন্তা করছেন? আপনি দেখুন আজকে কি করব, অনলাইনের মাধ্যমে সন্তানদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। দেখবেন কলেজের মধ্যে, স্কুলের মধ্যে যদি কোনো প্রশ্ন করা হয়, তাহলে তুমি অনলাইনে দেখে নিও, তুমি ইন্টারনেট দেখে নিও। আপনি চিন্তা করতে পারছেন? আমার সামাজিক যে সমস্ত সামাজিক যারা কাজে ব্যস্ত, একটা বাচ্চাকে ইন্টারনেট, তাদেরকে অ্যান্ড্রয়েড সেট যদি হাতে তুলে দেওয়া হয়, আপনি বলুন ওকে জবাই করার কোনো প্রয়োজন আছে? ওকে ধ্বংস করার জন্য অন্য কোনো যন্ত্রের প্রয়োজন আছে? আপনারাই বলুন। সেই ব্যবস্থা করা হচ্ছে, চলছে, চলতেছে। আজকে রাজনীতির নামে কি চলছে, কি চলতেছে? আজকে ঢাকা ইউনিভার্সিটি, গোটা দুনিয়ার ইউনিভার্সিটির কাতারের মধ্যে কয় নাম্বার আছে দেখেন সামনে? কোন নাম্বারই নেই, নাম্বারই নেই। একদিনও চিন্তা করছেন এটাকে আপডেট কিভাবে করা যায়? না, এই চিন্তাশীল আমাদের দেশে নাই, নাই। আজকে বুয়েট আছে, তার পদ্মা সেতু করার জন্য জাপান থেকে লোক আনতে হবে কেন? চীনের ডিজাইনার আনতে হবে কেন? কারণটা কি? বুয়েট কি করেছে? আজকে আমাদের দেশের মন্ত্রীরা, ধনীরা যখনই চিকিৎসা করতে যায়, কোথায় যায়? ভারত। কোথায় যায়? সিঙ্গাপুর। কোথায় যায়? থাইল্যান্ড। এদেশের মেডিকেল কলেজ কি করছে? একদিন চিন্তা করেছেন? এত বছর পর্যন্ত মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ কি করেছে? আজকে আমাদের সামনে মেট্রো ট্রেনের ডিজাইনার কারা? কারা করেছে? জাপান করেছে। এদেশের মেধা কোথায়? অথচ আমরা জানি, আমরা জানি নাসার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে গবেষণাগার, বড় গবেষণাগার নাসা। সেই নাসার মধ্যে বিজ্ঞানী আছে এই বাংলাদেশের জন্ম, যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, এবং হাজারো বিজ্ঞানী গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু বাংলাদেশে কেন তাদের মেধাকে প্রকাশ করার সুযোগ দেওয়া হচ্ছে না? কেন পাচ্ছে না স্পেস? তারা কেন পাচ্ছে না গবেষণার কোন কেন্দ্র, কোন গবেষণার জায়গা নাই কেন? কারণ যদি আমি জ্ঞানী হই তাহলে রাজনীতির নামে আমাকে গাধার মতো ঘোরাতে পারবে না। এই মহিলাকে কোথার থেকে ভারত আবিষ্কার করছে? আবার নতুন আর এক শিক্ষামন্ত্রী নিয়ে আসছে, ইসকনের সদস্য।
টফেল কোথার থেকে ভারত আবিষ্কার করে? আমরা কি স্বাধীন? আমরা কি স্বাধীনতা অর্জন করেছি এত রক্তের বিনিময়ে? আমরা কি স্বাধীনতা অর্জন করেছিলাম দিল্লির গোলামি করার জন্য, ওদের পাও চাটার জন্য, ওদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করার জন্য? লজ্জা লাগে না আমরা স্বাধীন কথা বলতে? কয়েকদিন আগে বর্ডারের মধ্যে আমাদের বিজিবি একজন সদস্যকে বাইশ তারিখ হত্যা করা হয়েছে। এদের সরকার আছে আমাকে বলুন, আমার সাংবাদিক বন্ধুরা, এদের সরকার আছে? পারলে তোরা চীনের দিকে একটা গুলি ছাড়, একটা গুলি ছাড় চীনের দিকে পারলে। জনগণ মারার দরকার নাই, জনগণ চীনের জনগণ মারার দরকার নাই। যদি ভারতের শক্তি থাকে তুমি চীনের দিকে একটা গুলি ছোড়ো। পাকিস্তানের জনগণ মারার দরকার নাই, পারলে সেদিকে গুলি ছোড়ো। যদি পাকিস্তানের একজন নাগরিককে মারা হয়, ওরা প্রতিশোধ হিসেবে দশজনকে মেরে ফেলে। যদি চীনের দিকে গুলি ছোড়ে, তার পরিবর্তে ওরা ভূখণ্ডকে দখল করে নেয়। আর বাংলাদেশ স্বাধীন নাকি? এদেশের মানুষদেরকে মারি। আর এখন বিজিবি সদস্যকে মেরেছে। বিজিবি সদস্যরা কোথায়? হ্যাঁ, ওরা কোথায়? ওদের সাথে একটা পোশাক আছে, ওদের সাথে একটা বুট জুতা আছে, ওদের কাছে একটা রাইফেল আছে। ওদের ভিতরে মানুষত্ব নাই, রক্ত নাই, ওদের হিম্মত সাহস নাই। সব শেষ হয়ে গেছে। আপনারা দেখাচ্ছেন যে মিয়ানমার আমাদের দেশের সীমা বারবার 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 অতিক্রম করে তারা হেলিকপ্টার বিমান নিয়ে এসছে। বাংলাদেশ বলার কোনো কিছু নেই। তুমি কি করো? ওই মেট্রো রেল খাও, চাবাই চাবাই খাও, এটা তুমি পদ্মা সেতু ভেঙে ভেঙে খাও, তুমি খাওয়া খাও, তুমি ট্যানেলে চলো। কি আজীব এক দেশ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।